Hello everyone, welcome back to my channel. তো আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, কেমন আছো সবাই? কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, ভালো থাকো, অনেক অনেক খুশি থাকো, সুস্থ থাকো। আর এই তো আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, রিয়েল ক্লায়েন্ট। তো ওর বুড়ুতেই আইব্রো Threading শেয়ার করছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন। আজকের আইব্রো ট্রেডিংয়ের ফাইনাল লুকটি খুব সুন্দর করে হবে। এই ধরনের বুরু তে খুব সুন্দরভাবে লুক দেওয়া যায় কম সময়ের মধ্যে। আর যদি কেউ ভুলে গিয়ে এখনও অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আর যদি কেউ নতুন হয়ে থাকেন, তবে প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই আইব্রো ট্রেডিংয়ের কাজটি যদি ভালো লাগে কাজের ভিডিওটি, তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো আর বেশিক্ষণ লাগাবো না সময়, একটু সময়ের মধ্যেই আমি লুকটি, ফাইনাল লুকটি আইব্রো ট্রেডিংয়ের দেওয়ার চেষ্টা করছি। এবার আমি চোখের পাতার নিচে আইব্রো Threading করছি। চোখের পাতার নিচে স্কিনটি সবাইরও অনেক নরম থাকে, অনেক পাতলা থাকে, সেই জন্য একটু আস্তে আস্তেই আমি সুতো দিয়ে আইব্রো Threading করি। একটু সময় বেশি নিয়ে হলেও আস্তে আস্তেই আইব্রো ট্রেডিংটি করিয়ে দিই সবাইকে, কারণ চোখ বলে কথা। এই তো কথা বলতে বলতে একটু সময়ের মধ্যে একটি আইব্রো Threading কমপ্লিট করে নিলাম, কিন্তু বুঝতেই পারলাম না যে কতটুকু সময় লেগেছে। এই তো কথা বলতে বলতে কাজ করলে কাজটি একটু সময়ের মধ্যেই সহজে সুন্দরভাবে হয়ে যায়। এই তো এবার আমি এক সাইডেও কমপ্লিটের দিকে এগিয়ে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না, বেশিক্ষণ লাগবে না অথবা লাগাবো না সময়। এবার জাস্ট খালি ফিনিশিং দিচ্ছি। আমি শেপটি উঠিয়ে নিয়েছি, একটু মোটা করে শেপটি রেখেছি, ওর ফেসে অনেক মানাবে। এই তো এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা জানিও।